তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আগের দিনে আমরা বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে ফাইনাল সাজেশনগুলি দেখেছিলাম। তোমরা যারা নতুন এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আজ আমরা বাংলা গানের ধারা, বাংলা চলচ্চিত্রের ইতিহাস এবং চিত্রকলা এবং ক্রীড়া সংস্কৃতি, এই চারটে টপিকের ওপর যেসব ফাইনাল সাজেশনগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। প্রতিটি কোয়েশ্চেন ভীষণ ইম্পর্ট্যান্ট, ভালো করে কিন্তু তৈরি করবে। আরেকটা কথা, এখান থেকে কিন্তু নোটসগুলি লেখানো আছে এবং তোমাদের জন্য আমি আলাদা প্লে লিস্টও তৈরি করে দেবো, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। তো তবু যদি কোথাও কারো অসুবিধা থেকে থাকে, কোয়েশ্চেন খুঁজে পাচ্ছ না, ঠিক আছে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের রিপ্লাই করে দেবো। ঠিক আছে, তো চলো আজকে সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো প্রথমে আমরা চলচ্চিত্রের ইতিহাস থেকে সাজেশানগুলি দেখব। এখান থেকে তোমরা মৃণাল সেন, তরুণ মজুমদার, তপন সিংহ, ঋত্বিক ঘটক এবং বাংলা সিনেমায় নিউ থিয়েটারের অবদান, এইগুলো প্রথমে ভালো করে করবে, ঠিক আছে, এবং নোটসও তোমাদের লেখানোই আছে। এবং তারপরে তোমরা বাংলার তথ্যচিত্র এবং উৎপল দত্তটা যদি চলে আসে তাহলে যেন রিডিং পড়েও লিখতে পারো, এমনভাবে কিন্তু পড়ে রাখবে, ঠিক আছে। এরপরে আমরা চিত্রকলা থেকে সাজেশনগুলি দেখব এবং তোমাদের কোনো অসুবিধা হলে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। এখান থেকে তোমরা নন্দলাল বসু, যামিনী রায়, এখানে কমা হবে, ঠিক আছে, রামকিঙ্কর বেইজ, পট শব্দের অর্থ কী এবং বাংলা লোকশিল্প হিসেবে পটচিত্রের বা পটশিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রথমে এইগুলি ভালো করে করবে এবং তারপরে তোমরা কালীঘাটের পট এবং রবীন্দ্রনাথ ঠাকুরটা কিন্তু ভালোভাবে রিডিং পড়ে রাখবে, ঠিক আছে। যেমন করে সাজেশানটা দেওয়া হচ্ছে তেমনি করে কিন্তু পরপরভাবে করে যাবে। এরপরে আমরা ক্রীড়া সংস্কৃতি থেকে সাজেশানগুলি দেখে নেব। ক্রীড়া সংস্কৃতি থেকে আমার মনে হচ্ছে যে এইবারে তোমাদের কোশ্চেন দিতে পারে, তাই এইখান থেকে তোমরা ভালোভাবে কিন্তু করবে। দেখো, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। এই কোশ্চেনটা কিন্তু ভালোভাবে পড়বে। এবং তারপরে কলকাতায় বাঙালির প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশি সার্কাসের নাম লেখো এবং সার্কাসে বাঙালির অবদানের সংক্ষিপ্ত পরিচয়। এখান থেকে দুটো কোয়েশ্চেন কিন্তু ভালোভাবে তৈরি করে রাখবে, ঠিক আছে। যেমন করে সাজেশনগুলি দেওয়া হচ্ছে পরপর ঠিক সেরকমভাবেই করবে। কেন জানি না আমার মনে হচ্ছে এইবারে এই ক্রীড়া সংস্কৃতি থেকে কোয়েশ্চেন তোমাদের আসতে পারে। এবং তারপরে ফুটবলে নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারীর অবদান এবং বাংলা ফুটবল ক্লাবের ইতিহাসে মোহনবাগান ক্লাবের গুরুত্ব, এগুলো ভালোভাবে করবে। এবং তারপরে তোমরা শুধুমাত্র আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন বাঙালি ক্রীড়াবিদের কৃতিত্বের পরিচয় দাও এবং গোবর গুহটা রিডিং পড়ে রাখবে, যাতে বাই চান্স যদি চলে আসে তাহলে যেন লিখে আসতে পারো, ঠিক আছে, বোঝা গেল।
এরপরে আমরা গানের ধারা থেকে সাজেশনগুলি দেখে নেব।
তো প্রথমে তোমরা দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন, কাজী নজরুল ইসলাম এখানে কমা হবে, এবং বাংলা দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো এবং যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। এইগুলি ভালোভাবে করবে এবং তারপরে মান্না দে ও হেমন্ত মুখোপাধ্যায়টা ভালোভাবে রিডিং পড়ে রাখবে, ঠিক আছে? তো এখানে সাজেশান দেওয়া কমপ্লিট হলো। কোনো যদি অসুবিধা হয় জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং অন্যান্য সমস্ত নোটস দেখবে তোমাদের লেখানো আছে বাংলার, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এই সময় ভালো করে সকলে পড়াশোনা করো, ভালো থেকো, thank you.